Hello Sainards, good morning, welcome to my channel. আর আজকে হচ্ছে 25 ডিসেম্বর, আর এই যে কেক নিয়ে বসে গেছে, কেক কাটা হবে, সবাই খাবে। বাবা তুমি কথাই বলছো।
আমি খাবো তো, খাওয়ার জন্য বসে।
আদি খাবে বা পাপাই খাবে, জিয়াংশু খাবে, আদি দাদু খাবে।
আদি খাবে আমাদের
চলো
হাততালি হাততালি হাততালি
আদি।
কেক কাটা হোক,
হাততালি হাততালি হাততালি
আচল আচল হাততালি
কেকটা খোলো,
হাততালি জিয়াংশু হাত, পাপাই
হাততালি
কেউ কেকটা কাটো, আসো।
হাততালি, পাপাই হাততালি, পাপাই
হাততালি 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 দাও আগে। আমি না না
ছুরি কোথায়?
হাততালি।
ছুরি ফ্রন্ট থেকে
না না, ছুরিটা দাও না তো,
ছুরি নিয়ে
ঘুরে আছো, ব্যাক।
কি গো ছুরিটা দাও,
আসো, ছুরি। ফ্রন্টে থাকবে।
কোথায় ছুরি?
ওইখানে বাক্সতে একটা আছে, দেখো, নিয়ে আসো।
বাবা জানি।
যেখানে এ আছে।
কে খাবে? কে খাবে কেকটা? কে খাবে? হ্যাঁ, কে খাবে?
আয়ে কে খাবে?
কেকটা কে খাবে?
তুমি কি বলো, কে
কেক
কে খাবে?
খাবে? কে খাবে?
দাদু।
কে খাবে? কে খাবে? জিয়াংশু খাবে, বল জিয়াংশু খাবে,
আমি আর দাদু খাবো, আমি আর দাদু খাবো, আমার দাদু আমি খাবো।
কে খাবে? কে খাবে কেকটা? কে খাবে?
বল জিয়াংশু খাবে।
এই ছোট ছোট করে করো, ছোট ছোট, সবার হবে, নাহলে হবে না।
হ্যাপি বার্থডে কেক গান গাইবি তো? ওই গান গাইবি বল, আদি দাদা বলছে
নাকি আমি
হ্যাপি Christmas. কেউ খাচ্ছে না।
আমি খাচ্ছি।
ভালো খেতে।
কেমন খেতে?
ভালো, খুব ভালো।
কেমন খেতে?
ভালো খেতে, ভালো খেতে।
চলো বড়দিন এখান থেকে স্টার্ট হচ্ছে, দেখো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, কোথায় শেষ হয়।
ছুরিটা আগে লুকিয়ে রাখ। কোনগুলো কোথাও লাগিয়ে দিই, এবার রাস্তায় কোন হয়ে থাকে তো কোনটা বোধহয় কেটে ফেলছে।
বাবাই কোথায় যাচ্ছি আমরা?
এটা অনেকদিন আগে হয়েছে, হয়ে চলে গেছে।
দিদুর কাছে, মামা বাড়ি।
ঠিক আছে,
তো আমরা মামার বাড়ি যাচ্ছি, তাই তো? কিছু বলবে?
দুটো তিনটে।
মজা লাগছে? এদিকে দেখ, ক্যামেরার দিকে দেখ, ক্যামেরা।
ওরে এই চল, কোথায় যাবি?
হাই করে দাও, হাই। ভালো আছিস?
প্রতিমার মেয়ে জানিস তো, 4 হয়েছে, 4 6 উঠলো, 2 8-এ উঠলো, উঠলো।
কি করছিস বাবাই? কি কাটছিস? কেক কাটছিস? এ কি অবস্থা রে!
দে তুই খা।
সবাই বেড়াতে চলে গেছে, তাহলে আমি ফাঁকাই এলাম।
আদি আদি এই তো আদি তোমার ঘর মলাই কোথায় গেল?
এই যে মাইমা এখানে উনুনে রান্না করছে, আর ওই যে দিদা, দিদা সরে এসো।
যা মলাই মামা আছে, যা খুলে যা। আই মলাই, ওকে দে, সাপ দে, গাড়ি দে।
চলে এলাম,
চলে এলাম। নে, আমি মুড়ি খাচ্ছি তো।
এই যে
হ্যাঁ
কি করছিস বাবু? ও মাইমা কাঁদছিল নাকি?
না তো
তাহলে চোখটা জল এ করে না, জল।
জল।
ওই দেখ মেয়াও মেয়াও। আসতে চলো, এসো এসো, এদিকে তাকাও। কোথায় যাচ্ছি আমরা? বেরু করতে যাচ্ছি।
এসে গেলাম তো আমরা এসে গেলাম। কোথায় এলাম?
খবর দিচ্ছি।
মামা বাই।
গাড়িটা আমি কোথায় রেখেছিলাম তাও জানি না।
ওটা কে?
দিয়ে
কোথায় মামা? দেখি মুখটা। আর এখানে মাসি কি করছে দেখবি, চল।
গুড়গুড়ি।
মাসি আনাজ কাটছে।
আমি দাদি কোথায়?
আর এটা কি দিদু কি করছে? দিদু
হ্যাঁ,
আমি দাদি কোথায়?
তোমার গাড়িটা কোথায় বলো তো? আমি দেখতে পাচ্ছি না। সেই রিক্সা গাড়িটা তোমাকে দিয়েছিলাম, কি করলে? হ্যাঁ, নেই তো?
নেই তো।
ওরে বাবরে, ওরে বাবরে, না এদিক ওদিক দেখছে কোন ধরে।
কি বদমাইশ দেখো না।
চলো ওঠো, টাটা করে দাও, টাটা করে দাও। আমি
আমি দাদি কোথায়?
কি করব বুঝতে পারছি না, সবাই বেড়াতে চলে গেছে। আয় আয় আয়, চলে চলে। এই আমি আর গোলু খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। দেখি মা কি করছে। মা আছো? দিদু আছে, চ। এই যে
এই এতক্ষণ দেখে সব বন্ধ করলুম।
কিছু বলবে? ও বাবা, ও বাবা, এই তো এই লাঠিটা নিয়ে নাও, এই লাঠিটা, এই যে এখানে লাঠিটা পড়ে আছে।
এখানে নিয়ে চলে আয়, নিয়ে চলে আয়।
পালাও, দুষ্টু ছোট, দুষ্টু ছোট। ইয়ে তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে গোলু বাস নিয়ে শুয়ে পড়েছে, তাই তো? গোলুকে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে দেখতে থাকো আমি কি করি। কিছু বলবি?
না।
খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
তো চিড়িয়াখানায় গিয়েছিল, এটা হচ্ছে আমার বোন, চিড়িয়াখানায় গিয়েছিল, চিড়িয়াখানা থেকে ফিরেছে, খাওয়া হয়ে গেছে, মানে ওখান থেকেই খেয়ে এসেছে। আর আমিও এইমাত্র খেলাম, খেয়ে দিয়ে একটু বেরিয়েছি, বাইরে বেরিয়েছি। এখন মাঠে যাচ্ছি, মাঠের দিকে। রোদ লাগে কিছু? আমার তো চোখে রোদ। হাই তুলছে, ওইদিকে দেখ, ওইদিকে দেখ, এইটা দেখ, এইটা এইটা এইটা, এই দে ফোন ফোন ফোন।
ও তোকে দেখছি।
কি এটা? কি এই, এটা কি? এটা হাঁস, এটা হাঁস, এই একটু হাঁস।
এই ঘুম থেকে উঠেছে, এই ঘুম থেকে উঠেছে, হাসবে না।
ও দত্তু।
ও তাই মুড অফ।
এই ঘুম থেকে উঠেছে, হাসবে না, ও এখন এই ঘুম থেকে উঠেছে।
কি হয়েছে? হাসি পাচ্ছে Hello guys,
না, হাসি।
Good afternoon.
Good afternoon.
তোমরা কি করছো?
আমি খেলা করছি।
না, তুমি জিজ্ঞাসা করো, বলো তোমরা কি করছো, বলো। তুমি জিজ্ঞাসা করো এখানে।
আমি নাচি নাচি করছি।
বাবু জানিস ঘোড়ার গাড়ি দেখেছি।
বলো তোমরা কি করছো, বলো এখানে, বলো।
ঘোড়ার গাড়ি দেখেছি আমরা। তোমরা কি করছো?
আমার খাওয়া হয়ে গেছে,
আমার খাওয়া হয়ে গেছে।
আমি ঘুমাইনি, মাসিদের সাথে খেলছি।
আমি ঘুমাইনি, মাটিটার সাথে খেয়েছি।
মাসি কোথায় তো? মাসি কোথায়?
এই তো
ধরো ধরো মাসিটাকে ধরে আনো এদিকে। এখানে এখানে অত দূরে নয়, চলো এবারে চলো, এবারে চলো, এবারে আমরা যাবো বের করতে আবার। আয় চলে আয়, আর মাঠে যাবো, আয় আয়।
মাটি
আমরা মাঠে চলে এসেছি। আর বাবু তুমি মাঠে কি করবে?
হ্যাঁ,
ওই যে ওখানে সবাই বল খেলছে,
আমি বল মারবো, বল মারবো।
বলে শট মারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখি, ওখানে নামে না, এদিকে দেখি
হ্যাঁ।
কি করবে। আমরা এখন এক জায়গায় যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি সোনা? সোনা আমরা কোথায় যাচ্ছি? আমরা চকলেট কিনতে যাচ্ছি আর এক জায়গায় ঘুরবো।
ওইদিকে
দেখো
কেন আমরা একদম রক্ত বার করে দেবে।
কোন দিকে মা?
সোজা সোজা মেশিন দেবো।
সোজা?
সোজাই তো, হ্যাঁ সোজা গিয়ে এদিকে রাস্তা তো
সব চেঞ্জ হয়ে গেছে। আমা কোন দিকে গো?
সোজা চলো না, এই বাড়িটা মনে হয় না। গরু গরু ভাত খাচ্ছে, খড় খাচ্ছে গরু। দেখ
আমি এখানে কতদিন আসিনি,
হাঁস
অনেকদিন পর বাড়ির এখানে হাঁস দেখলাম।
ভালো লাগছে।
মা কোথায়?
চ ভালো নয়।
কে চলে যাচ্ছি। বাবাই, মা এটা কাদের বাড়ি? তোমাদের কেউ এটা কেউ থাকে না? আছে। এখানে আগে কত ভিড় ছিল, কেউ নেই, তাই না?
কেউ নেই এখানে। আমরা গিয়েছিলাম,
আমরা মৌসুমে কি হবে তো? হ্যাঁ,
আমরা আজকে প্রাইমারি স্কুলের আমার একজন টিচারের বাড়ি গিয়েছিলাম, তাই তো? খেয়ে যাচ্ছে। কি করছিস বাবাই? কি হচ্ছে রে? সেই সকাল থেকে আরম্ভ করেছে, এখনো ওর খেলা আর থামছে না, একা একাই খেলে যাচ্ছে। আর ওই যে দিদা বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায়
দেখেছিস দেখেছিস, কিচ্ছু বলছে না।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, মাথা ঠুকে গেছে, ঠিক হয়েছে।
ওরও তো এখানে ঠুকে গেল খাটের পারে, সেও কাঁদছে।
কার কার? আরে কতবার পড়ে গেল, তখন কত জোরে পড়লো বল বাবু।
মাথায়।
আমি বাড়ি চলে যাচ্ছি, এখন বাজে 8টা, আর ওরাও বাড়ি চলে যাবে, মানে ও তো থাকবেই, ওর বাড়ি এটা, আর ও চলে যাবে। তো আজকের
তোমার মা ডাকছে, আমরা টাটা সবাইকে, যাচ্ছি।
জন্য টাটা, গুড নাইট, দেখা হচ্ছে, আবার দেখা হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
চল, ভিডিও সাবস্ক্রাইব, সরি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবি, আর ভিডিওগুলো লাইক করবি, দেখতে ভুলবি না, ঠিক আছে? তো ঠিক আছে, tata. 1 2 3, happy Christmas. আমরা এসে গেছি এখন বাড়িতে, আর আজকের রাতের ডিনারটা দেখো কি করছি। এটা হচ্ছে বিরিয়ানি, আর ওখানে হচ্ছে চিকেন, আর ওদিকে রুটি আছে। তো এটাই হবে আমাদের আজকের ডিনার। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর বেশি ভাট বকছি না। তো গুড নাইট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।